করো, কারণ আবার তো মুখে ঘাম না, তোমার উঠাইতো না, তুমি বসো।
হ্যাঁ। না, আমি উড়াবো না, বসেন। হ্যাঁ, ছাড়ছি।
মুন্নি দুধের পিঠা দিল, এই দুধের পিঠা খাইয়া তারপরে ভাত খাইতে যাও বাসায়। এটা কি খোলা জালি পিঠা না বললা?
হুম।
এটা কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপরে ওঠানো হয়েছে। এটা তিনজন মানুষ খাইছে, পিস দাও, তিনজন মানুষ পিস দাও। আচ্ছা এর দিকে চল না, ওঠায় নাই, পিস দাও, পিস দাও, আর তো দাও, পিস দাও, পিস দাও।
দেখেছি। হয়েছে।
তিনজন মানুষ আমরা এই খোলা জালি পিঠা খাইলাম। এটা মুন্নির ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা দুধের, এটা ভর্তি ছিল, সবাই আমরা খাইছি। রনকের আম্মা খায় নাই, তারপর
দুধের পিঠা খায় না।
দুধের পিঠা উনি খায় না, তা আমরা খাইলাম। খুব সুন্দর খোলা জালি পিঠা, কিন্তু এটা জালির মতোই মুন্নি, পুরা জালি।
হ্যাঁ।
মাছ এটি একটা 50 টাকা দিলেন। ওটা কি?
40 টাকা পাঙ্গাস।
না পাঙ্কাশ খাবো না, আমরা ডিম খালি খামু। এখানে ভর্তা আছে। আর ওইটা কি? ওইটা মুরগি আর ডাইল ডুইল আবি যাবি আছে, ভালোই।
মুরগি।
যাই খাবার ভালোই আছে। লন, আমরা কিন্তু রাস্তায় আজকে ভাত খামু, মেন রাস্তার মধ্যে অলরেডি মানুষ খাইতেও আছে। আমরা কিন্তু আজকে মেন রাস্তায় ভাত খামু, সবসময় তো বাইরে ভাত খাই। এটা হলো ছালা দিয়া হোটেল, ছালা দিয়া হোটেল। মুন্নিরা দেখাইতাম না, কারণ সমস্যা আছে, কত প্যাসেঞ্জাররা হে ভাত খাইতে। মোটা জেলের ভাত তো মুন্নি।
না, এত মোটা না, রেশনের না।
মেন রাস্তার খাওয়ার মজাই আলাদা না মুন্নি? আমরা আজকে ডিম ভাত খামো।
আমরা বাদ দেবো।
হ হ, এক প্লেট তেলাপিয়া নেয় 50 টাকা। পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়েন। মেন রাস্তা। হ্যাঁ, বাপ ছেলে আপনারা?
জি, আমার বাবা, আমি ওনার ছেলে।
ভালোই তো, ভালোই তো, বাবা ছেলে ভালোই। মেহমানরা দিবেন ছোটটা, ইয়া বড়টা, আমি খাবো ছোটটা না। সাথে ডাইলো না আয় মনে চলছো। তাহলে যাই হোক, আমরা রাস্তায় আজকে ভাত খাই, ঘরে তো সবসময় খাই, আমরা সবসময় ঘরে স্পেশাল খাবার খাই, আজকে আমরা রাস্তায় খাবো। চলো।